নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বিষ্ণু পুরাণে লক্ষ্মীর সমুদ্র মন্থন থেকে আবির্ভাব। বিষ্ণু পুরাণ সনাতন হিন্দু ধর্মের আঠেরোটি প্রধান পুরাণের অন্যতম, যেখানে সৃষ্টি, স্থিতি ও লয়ের বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। এই মহামন্বিত গ্রন্থে দেবী লক্ষ্মীর আবির্ভাবের এক সাধারণ বিবরণ পাওয়া যায়। সমুদ্র মন্থন আখ্যান এটি শুধু একটি পৌরাণিক ঘটনা নয়, এটি প্রত্যেকই অর্থে সৃষ্টির প্রক্রিয়া, শুভ অশুভের দ্বন্দ্ব এবং পরিশেষে সমৃদ্ধি ঐশ্বর্যের উন্মোচনকে নির্দেশ করে। বিষ্ণু পুরাণের প্রথম অংশে চতুর্থ অধ্যায়ে এই সমুদ্র মন্থনের বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে, যেখানে দেবী লক্ষ্মীর আবির্ভাব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। সমুদ্র মন্থনের প্রেক্ষাপট আখ্যান শুরু হয় দেবরাজ ইন্দ্রের এক ঘটনার মাধ্যম দিয়ে। ঋষি দুর্বাসা একবার ইন্দ্রকে একটি অলৌকিক এবং সুগন্ধি পুষ্পমালা উপহার দেন, যা ধারণ করলে কেউ কখনো শ্রীহীন হয় না। কিন্তু ইন্দ্র সেই মালার মর্যাদা বোঝেননি এবং অবহেলা বশত তা তার ঐরাবত হাতির মাথায় রাখেন, যা ঐরাবত ফেলে দেয় এবং পদদলিত করে। এই ঘটনায় ক্রুদ্ধ হয়ে দুর্বাসা ঋষি ইন্দ্রকে এবং তার স্বর্গকে শ্রীহীন হওয়ার অভিশাপ দেন। অভিশাপের ফলস্বরূপ স্বর্গ তার সমস্ত ঐশ্বর্য, শক্তি এবং সৌভাগ্য হারায়। দেবতারা দুর্বল হয়ে পড়েন এবং অসুররা বলশালী হয়ে ওঠে, যার ফলস্বরূপ অসুররা স্বর্গ দখল করে নেয়। অসুরদের দ্বারা পরাজিত ও শ্রীহীন দেবতারা তখন ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। দেবতারা যখন নিজেদের অসহায়তা বর্ণনা করেন, তখন ভগবান বিষ্ণু তাদের পরামর্শ দেন যে তাদেরকে সমুদ্র মন্থন করতে হবে। এই সমুদ্র মন্থনের উদ্দেশ্য ছিল অমৃত প্রাপ্ত, যা পান করলে দেবতারা অমরত্ব লাভ করবেন এবং তাদের শক্তি ফিরে আসবে। কিন্তু এই বিশাল কর্ম দেবতাদের পক্ষে একা করা সম্ভব ছিল না। তাই বিষ্ণুদেব ও অসুর উভয়কেই একসঙ্গে এই কাজে অংশ নিতে বলেন। অমৃতের লোভে অসুররাও এই প্রস্তাবে রাজি হয়। মন্থনের উপকরণ ও প্রক্রিয়া। বিষ্ণু পুরাণে বর্ণনা অনুযায়ী সমুদ্র মন্থনের জন্য মন্দার পর্বতকে মন্থন দণ্ড হিসাবে ব্যবহার করা হয়। নাগরাজ বাসুকীকে রজ্জু বা মন্থন দড়ি হিসাবে ব্যবহার করা হয়। দেবতারা বাসুকীর লেজের দিকে এবং অসুররা তার ফণার দিকে অবস্থান নেন। ভগবান বিষ্ণু স্বয়ং কূর্ম মানে কচ্ছপ অবতার ধারণ করে মন্দার পর্বতকে ধারণ করেন, কারণ পর্বতটি অত্যন্ত বিশাল এবং এর ভার সমুদ্র সহ করতে পারছিল না। এই এইভাবেই শুরু হয় অনন্ত ক্ষীরসাগর মন্থন।
লক্ষ্মীর আবির্ভাব ও তাৎপর্য। মন্থন শুরু হওয়ার পর সমুদ্র থেকে একে একে বিভিন্ন বস্তু উত্থিত হতে থাকে, যা সৃষ্টির প্রতীক প্রকাশ পায়। প্রথমেই উত্থিত হয় ভয়ঙ্কর হলাহল বিষ, যা সৃষ্টির বিনাশ ঘটাতে পারত। মহাদেব সেই বিষ পান করে বিশ্বকে রক্ষা করেন। এরপর সমুদ্র থেকে একে একে কামধেনু, ইচ্ছাপূর্ণকারী গাভী, উচ্চশ্রেবা, সাত মুখযুক্ত ঘোড়া, ঐরাবত, ইন্দ্রের হাতি, কস্তুরী, পারিজাত বৃক্ষ, স্বর্গীয় পুষ্পবৃক্ষ, অপ্সরাগণ, চন্দ্রমা, শঙ্খ, ধন্বন্তরী, আয়ুর্বেদের দেবতা, অমৃত কলস ধারণকারী এবং অন্যান্য বহু মূল্যবান রত্ন উত্থিত হতে থাকে। এই সকল বস্তুর পর সমুদ্র থেকে আবির্ভূত হন দেবী লক্ষ্মী। বিষ্ণু পুরাণে বলা হয়, তিনি এক বিশাল উজ্জ্বল ও পদ্মের ওপর উপবিষ্ট অবস্থায় আবির্ভূত হয়। তার হাতে ছিল একটি পদ্ম, পদ্ম ধারণকারী। তার রূপ ছিল অত্যন্ত মনোহর, দিব্য জ্যোতিতে উদ্ভাসিত। তিনি ছিলেন সৌন্দর্য, ঐশ্বর্য, সৌভাগ্য এবং সমৃদ্ধির মূর্ত প্রতীক। তার আবির্ভাবের সাথে সাথে স্বর্গ এবং মর্ত্য উভয়ই এক অসাধারণ জ্যোতিতে উদ্ভাসিত হয়ে ওঠে। তার দিকে তাকিয়ে দেব, গন্ধর্ব, ঋষি, মনুষ্য সকলেই মোহিত হয়ে পড়েন। দেবী লক্ষ্মীর আবির্ভাবের পর বিভিন্ন দেবতা তাকে পূজা ও সম্মান নিবেদন করেন। সমুদ্র স্বয়ং তাকে মূর্তিমতী অলঙ্কার দান করেন। বিশ্বকর্মা তাকে দিব্য বস্ত্র ও গহনা প্রদান করেন। দেবরাজ ইন্দ্র ঐরাবতকে দিয়ে তাকে স্নান করান এবং গঙ্গা ও অন্যান্য পবিত্র নদীগুলি জলধারায় তাকে অভিষেক করে। সমুদ্রের জলজ প্রাণীরা তাকে নানাভাবে সম্মান জানায়। ঋষিগণ তাকে স্তুতি করেন এবং গন্ধর্বরা তার মহিমা গান করেন। দেবী লক্ষ্মী এই সকল পূজা ও স্তুতি গ্রহণ করার পর পদ্ম হাতে নিয়ে চারিদিকে তাকান এবং ভগবান বিষ্ণুকে তার স্বামীরূপে বরণ করে নেন। যেহেতু তিনি সমুদ্র মন্থন থেকে উদ্ভূত হয়েছিলেন, তাই তাকে ক্ষীরোদতনয়া বা সমুদ্র নন্দিনী নামেও অভিহিত করা হয়। তিনি বিষ্ণুর বক্ষে স্থান লাভ করেন। শ্রী ও বিষ্ণুর অবিচ্ছেদ্য সম্পর্কের প্রতীক। এই ঘটনা দেব ও অসুরদের মধ্যে নতুন করে শক্তি ও ক্ষমতার ভারসাম্য নিয়ে আসে। দেবতারা আবার শ্রী লক্ষ্মী লাভ করে বলশালী হন এবং তাদের হত্য গৌরব ফিরে পান। লক্ষ্মীর আবির্ভাবের প্রতীকী অর্থ।
বিষ্ণু পুরাণে বর্ণিত লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে আবির্ভাবের আখ্যানটি কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, এটি বহু গভীরে নিহত প্রতীক অর্থ বহন করে। সমৃদ্ধির আগমন। লক্ষ্মীর আবির্ভাব শ্রীহীনতা দূর করে সমৃদ্ধির আগমনকে নির্দেশ করে। এটি বোঝায় যে যে যখন সৎ প্রচেষ্টা এবং সহযোগিতা দেব ও অসুরের সম্মিলিত মন্থন থেকে তখন চূড়ান্তভাবে শুভ ফল লক্ষ্মী প্রাপ্ত হয়। কর্মফল। সমুদ্র মন্থন হল কঠোর পরিশ্রম ও সম্মিলিত প্রচেষ্টার প্রতীক। যিনি ধন ও ঐশ্বর্যের দেবী, তিনি এই কঠোর পরিশ্রমের ফলস্বরূপই আবির্ভূত হয়েছিলেন। এটি ইঙ্গিত দেয় যে প্রকৃত সমৃদ্ধ কেবল কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনার মাধ্যমে অর্জিত হতে পারে। শুভ ও অশুভের সহাবস্থান অবস্থান। দেব ও অসুরদের সম্মিলিত মন্থন দেখায় যে সৃষ্টির প্রক্রিয়া শুভ ও অশুভ উভয়ই শক্তিরই ভূমিকা থাকে। বিষ যেমন প্রথমে নির্গত হয়, তেমন অমৃত ও লক্ষ্মীও পরে আবির্ভূত হন। এটি জীবনের দ্বৈততার প্রতীক। ভূমিকা। ভগবান বিষ্ণুর কূর্মরূপে মন্দর পর্বত ধারণ করা এবং সমগ্র মন্থন প্রক্রিয়ার তত্ত্বাবধান করা তার স্থিতিকারক ভূমিকার প্রতীক। তিনি বিষ্ণু ব্রহ্মাণ্ডের শৃঙ্খলা ও ভারসাম্য রক্ষা করেন এবং প্রয়োজনে সঠিক পথ দেখান। লক্ষ্মী তার শক্তি হিসাবে বিষ্ণুর পাশেই অবস্থান করেন, যা বোঝায় যে বিষ্ণু যেখানে আছেন সেখানে শ্রী ও সমৃদ্ধি থাকে। পবিত্রতা ও বিশুদ্ধতা। পদ্মের উপর দেবী লক্ষ্মীর উপবিষ্ট থাকা তার পবিত্রতা এবং বিশুদ্ধতার প্রতীক। পদ্ম কাদা থেকে জন্ম নিলেও তা নিজেকে নির্মল রাখে, তেমনি লক্ষ্মী পার্থিবতা ও কুলসতা থেকে মুক্ত। প্রকৃত সম্পদ। সমুদ্র থেকে বিভিন্ন মূল্যবান বস্তু এবং পরিশেষে লক্ষ্মীর আবির্ভাব প্রকৃতির অপার সম্পদের প্রতীক। এটা বোঝায় যে প্রকৃতি তার গভীরে অফুরন্ত সম্পদ লুকিয়ে রেখেছে, যা সঠিক পরিশ্রমের মাধ্যমে আহরণ করা যায়।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব পরিজনদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। harekrishna.